लेकिन एक सेकंड।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
আরে মানি ব্যাগটা আনতে ভুলে গেছি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ ভাই কোথায় থাকে, গালাগালি দিচ্ছে আমাদেরকে গাইস। তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো গাইস চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ ভাই সকাল সকাল বার হয়েছি, তো সবার ফার্স্ট টাইমটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ 6:42 বাজে এখন। আর মানে আরও সকাল সকাল বার হওয়ার ইচ্ছে ছিল, বাট বার হতে পারিনি, ঘুমাচ্ছিলাম ভাই, ঘুম ভাঙেনি। তো এখন আকাশ ভাই কল করেছে, ওই জন্য ঘুমটা ভাঙলো। চলো বার হওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস ফার্স্ট কুল স্টার্টটা করে নেই। তো গাইস ফাইনালি চলে আসলাম রোডে। আর ভাই মানে এই সকালের ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা এত মজা, আর এই জিনিসটা ভাই এতদিন তো ওয়েট করছিলাম, ফাইনালি আজকে ভাই ফিল্ডটা নিচ্ছি। অ্যান্ড সামনে আরও করবো অনেক ভিডিও, কারণ ঠান্ডার সময় প্রায় মানে এসেই গিয়েছে, আর মোটামুটি এক মাস পর থেকে ভাই ফুললি ঠান্ডা পড়ে যাবে। তো তখনকার ব্লগ করার মজাটাই আলাদা হবে, মানে কুয়াশার ভিতর দিয়ে গিয়ে ভাই ব্লগ করার মজাটাই আলাদা। অ্যান্ড আজকেও ভাই অনেক ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো বাকি এখন ফিল আপটা করতে হবে। ভাবছি যে বিডিও অফিসে যাবো না ভাই এইদিকে যাবো, মানে এইদিকে অনেকটা যেতে হবে, আর এদিকে গেলে বিডিও অফিসটা কাছাকাছি পড়বে। তো আমি ভাবছি যে বিডিও অফিস থেকে ফিউল আপটা করে নেই ভাই, কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। তো চলো আগে ও Petrol পাম্পে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
लेकिन एक सेकंड।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
আরে তোর
ए हे, रहा नहीं जाता।
আরে মানি ব্যাগটা আনতে ভুলে গেছি, দাঁড়া এক সেকেন্ড, অনলাইন হবে তো?
গাইস ভাই পুরো সিন ক্রিয়েট হয়ে গেল ভাই, আমি Petrol ভরে নিয়েছি আর আমি মানি ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি। আর এখন তো এখান থেকে যেতেও দেবে না আমার, কি করবো ভাই। আকাশ ভাইকে কল করেছি, দেখি কি বলে, অ্যান্ড তৌফিককেও কল করেছি, দেখি কে জোগাড় করতে পারে। গাইস এখানে Police আছে ভাই, ভাই ওখানে Police ছিল, আমি এই গাড়িটা কভার নিয়ে ভাই বেরিয়ে গেলাম। তো গাইস ফাইনালি চলে এসেছি, আর ওরা একটু সামনে চলে গেছে, ওই জন্য আমি একটু যাই ফার্স্ট ফার্স্ট। এখানে দাঁড়িয়ে ছিল, দেখো বাইকটা দেখো কেমন লাগছে।
ভাই তো বাইকটা কেমন লাগছে না?
চলো এখন পালিশটা নিয়ে এসেছি, পালিশটা দিয়ে মুছে দিলে আরো বেশি চিকচিক করবে। দাঁড়াও দাঁড়াও, আরে ভাই বৃষ্টি এসে গেছে এইদিকে। গাইস বৃষ্টি এসে গেল তো সকাল সকাল, যা ভাই মুড বেকার পুরো। আরে ভাই আমার ক্যামেরা ভিজে যাচ্ছে গাইস, কোথায় দাঁড়াবো ভাই। গাইস দেখো হেলমেট না নিয়ে আসলে এরকমই হবে, দেখো যা পেয়েছে ওটাই পরে নিয়ে এসে। চলো চলো ভাই বৃষ্টি থামছে না, কিছু করার নাই, ভিডিও করতে করতে যেতে হবে। ওয়েদারটা চেক করো এবার ভাই। ভাই উইলি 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 মারো, উইলি উইলি। এত সুন্দর বাইক উইলি না মারলে হবে ভাই। অনেক অনেকক্ষণ পর ভাই এখানে পৌঁছলাম। তো এবার সামনে যাবো ভাই, ওখান থেকে তারপর ভিডিওটা স্টার্ট করবো, মানে রিলস ভিডিও। গাইস যা সেখানকার ভিউটা চেক করো, এত সুন্দর লোকেশন ভাই। আর এদিকে তো রিলস ভিডিও হচ্ছে, জোরে যাবো। দেখো কাকা দেখছে, দেখো পুরো আলাদা লেভেলের ভিউ ভাই। ও মাই গড ভাই, এইদিকে দেখো ঝিল আছে একটা, এত সুন্দর ভিউ না গাইস, সেই লেভেলের ভিউ ভাই। ব্রিজের ওপরে ভিউ দেখো ভাই, ও মাই গড।
ও ভাই কি লেভেলের ভিউ ভাই এখানকার। ভাই বাইকের লুকটা দেখো গাইস, মানে কত সুন্দর লাগছে। তো এখানে একটা মানে আকাশ ভাই ভিডিও করবে, ফ্লাই বাই যেটা দিয়ে দেয় যায় ওই ভিডিওটা করবে, দেখা যাক কেমন ভিডিওটা হয়। ও ভাই তো গাইস ভাই মানে অলমোস্ট ভিডিও করা কমপ্লিট, মানে রানিং ভিডিওগুলো। এবার যাবো সামনে গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে ওখানে সিনেমেটিকগুলো নেবো। আর ভাই এখানকার মানে ঝিলটা এত সুন্দর না ভাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ ভাই কোথায় থেকে গালাগালি দিচ্ছে আমাদেরকে গাইস। তো গাইস এবার সামনের দিকে যাবো ভাই, গিয়ে ওখানে মানে সিনেমেটিকগুলো নিয়ে নে। বাকি তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর যদি এখনও ভিডিওটাকে লাইক না করে থাকো তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এরকম ভালো ভালো আরও ব্লগ দেবো।
2 hours later.
তো গাইস ভাই ওখানে আর ভিডিওটা করতে পারিনি, কারণ আমার গোপ্রোতে বেশি চার্জ ছিল না, কারণ আমি ভুল করে ক্যামেরাটা অন করে রেখেছিলাম। তো প্রায় 1-1.5 ঘন্টা ভাও মানে ভিডিও হয়ে গেছে, ওই জন্য ভাই পুরো চার্জ শেষ, আর হয়তো 10-15% চার্জ আছে। তো এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি, আর কন্টিনিউ করতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাকি চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড টাটা, বাই বাই।